আর সে খাইছে দুইটা, একটা তার রয়ে গেছে। অন্যের খাবার নিজে খাইও না, অন্যের খাবার নিজে খাইয়েন কি পোক লাগছে?
দুই হাজার উনিশ সাল থেকে ভিডিও কন্টেন্ট তৈরির কাজ শুরু করেন নুরুজ্জামান kafi। তিনি করোনার সময় মশার কয়েল ও প্রাক্তনকে নিয়ে করা কন্টেন্টে ভাইরাল হয়েছেন। kafi মূলত বরিশালের আঞ্চলিক ভাষায় ভিডিও তৈরি করে থাকেন।
তারপর তাকে মারধরের অভিযোগ, তার ভাষ্যমতে কি লেখা আছে?
সোশ্যাল মিডিয়ার এই যুগে কন্টেন্ট তৈরি করেন kafi, যিনি সবার কাছে kafi ভাই নামে পরিচিত। kafi ভাইয়ের কন্টেন্টের সবচেয়ে বড় বৈশিষ্ট্য হল তার ব্যতিক্রমধর্মী উপস্থাপনা।
প্রথম বর্ষে আমারে জোর করে শিবির ট্যাগ দিতে চাইছিল,
কুকুরদের সঙ্গে তার হাস্যরসাত্মক মুহূর্তগুলো দর্শকদের হাসিয়েই শুধু নয়, ভাবনায়ও ফেলে দেয়।
যে জন্য ছাত্রলীগ আমার অপছন্দ।
কখনো কুকুরদের শ্রোতা বানিয়ে কথা বলেন, কখনো তাদের সঙ্গে আদর যত্নের মাধ্যমে মানুষের মনে প্রেম ও ভালোবাসার বার্তা পৌঁছে দেন। দুই হাজার এক সালের পয়লা জুলাই পটুয়াখালীর কুয়াকাটায় জন্ম নেয়া kafi ভাই বর্তমানে সরকারি বাংলা কলেজে ইংরেজি বিষয়ে পড়াশোনা করছেন। কিন্তু তার পরিচয় শুধু একজন শিক্ষার্থী নয়, তিনি একজন কন্টেন্ট ক্রিয়েটর। হাস্যরসের আড়ালে kafi ভাইয়ের কন্টেন্টে লুকিয়ে থাকে সমাজের সংকটময় পরিস্থিতির তীব্র প্রতিবাদ।
আমি জানি আমি একটা স্বাধীন সার্বভৌমত্ব দেশে বাস করি।
kafi ভাই শুধু একজন কন্টেন্ট ক্রিয়েটরই নন, তিনি একজন লেখকও। তার লেখা বই আছি ছিলাম থাকব, ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিআরটিসি এবং অদৃশ্য অসুখ তুমি পাঠকদের মধ্যে আলোড়ন তুলেছে। তবে সম্প্রতি বইমেলায় তার আচরণ নিয়ে সমালোচনার মুখেও পড়েছেন তিনি। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, Share এবং SUBSCRIBE করতে ভুলবেন না। আর kafi ভাইয়ের সম্পর্কে আপনার মতামত কমেন্টে জানান।